রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন। শুকরিয়া জানাই সে মহান আল্লাহ তাআলাকে যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন এবং Sristy Central School and College Sirajganj শাখার ষষ্ঠ শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা ক্লাসে ক্লাস নেওয়ার এবং তোমাদেরকে দেখার তৌফিক এনায়েত করলেন। সেই মহামানবের সেই মহান আল্লাহ তাআলার উপর শুকরিয়া জ্ঞাপন করি সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম জানাই সেই মানবতার মুক্তির দিশারি সেই প্রিয় নবী, যার আদর্শের মাধ্যমে ইহকালীন মানুষ শান্তি এবং পরকালীন মুক্তি পাবে, যার সুপারিশ ব্যতীত কোনো মানুষ কি হতে পারবে না, কোনো মানুষ কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। সেই নবীর প্রতি দরুদ জানাই সবাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আজকে তোমাদের যে বিষয়টি নিয়ে আজকে উপস্থিত হয়েছি সে বিষয়টি হলো যে দ্বিতীয় তৃতীয় টিউটোরিয়ালের যে সিলেবাস তোমাদেরকে দেওয়া হয়েছে তারই ধারাবাহিকতার আলোকে দ্বিতীয় অধ্যায় ইবাদত বিষয়ের পাঠ হলো এগারো থেকে তোমাদেরকে আমরা কি করব, দ্বিতীয় অধ্যায়ের পাঠ এগারো থেকে আমরা তোমাদেরকে আজকে ক্লাস উপস্থাপন করব। আর এখানে আমি যে বিষয়টি লক্ষ্য করব যে যা পড়া হবে আজকে কি পড়া হবে, রিডিং পড়া হবে। কারণ দেখো তোমাদের যতগুলো প্রশ্ন যে পাঠগুলো যদি সুন্দর করে আমরা কি করতে পারি, অধ্যয়ন করতে পারি, বুঝে বুঝে পড়তে পারি, তাহলে এখান থেকে যে কোনো প্রশ্ন আসলেই আমরা যেন উত্তর করতে পারি। কারণ এখন যেহেতু সৃজনশীল পদ্ধতি, এখানে মুখস্থ করার কোনো বিষয় নেই। এই জন্য আমরা পাঠগুলো সুন্দর করে অধ্যয়ন করব যেন আমরা এটা ভালো করে আয়ত্তস্থ করতে পারি এবং যে কোনো প্রশ্ন যেমন করলেই সেটা উত্তর দিতে পারি। এইটাই আমাদের কি ক্রিয়েটিভিটি বাড়ানো উচিত। এই জন্য আজকে তোমাদের কি পড়াবো, রিডিং পড়া। আর বিষয়টি হলো যে বিষয় হলো সিজদা। কি এটা? সিজদা বিষয় নিয়ে। তো আমরা সিজদা বিষয় নিয়ে কথা বলবো, কারণ এখানে আমি একটু যে এই সিজদার ইতিহাস একটু বলে নিই। সেটা হলো যখন মহান আল্লাহ তাআলা সূরা বাকারায় বললেন ইন্নী জাইলু ফিল আরদু খলিফা, আমি পৃথিবীতে কি নির্বাচিত করতে চাই, আমার প্রতিনিধি বা খলিফা পাঠাতে চাই পৃথিবীতে। ফেরেশতাদের নিয়ে মহান আল্লাহ তাআলা কি করলেন, একটা পরামর্শ সলা পরামর্শ করার জন্য বসলেন, ফেরেশতাদের মতামত নেওয়ার জন্য বসলেন। আর এই মতামতের সময় যখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন যে আমি পৃথিবীতে খলিফা নির্বাচিত করতে চাই বা মানুষ সৃষ্টি করতে চাই, তখন ফেরেশতারা বলেছিলেন যে হে মহান মনিব, মহান প্রভু, কেন আপনি পৃথিবীতে খলিফা নির্বাচন করবেন? কারণ তারা পৃথিবীতে যখন কি হবে যাবে তখন কিন্তু বহু রকমের কি বিশৃঙ্খলা করবে, বরং আপনি আপনার ইবাদতের জন্য সৃষ্টি করবেন, কিন্তু তারা বিশৃঙ্খলাও করবে, রক্তপাত ঘটাবে। অতএব আমরা তো আপনার কি করি, সর্ব সময়ে আমরা কি করছি, আপনার গোলামি করার চেষ্টা করছি এবং আপনার হুকুমত পালন করার জন্যই সর্বদা নিয়োজিত আছি। তখন আল্লাহ তাআলা বললেন যে আমি যা জানি তোমরা তা জানো না। এর প্রমাণস্বরূপ যখনই কি করলেন, পৃথিবীতে মানুষ সৃষ্টি সূচনা লগ্ন শুরু করলেন, তখন মহান আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর সকল বিষয়ের উপর শ্রেষ্ঠ যে মানুষ, এই জন্য তিনি প্রমাণিত করবেন। কারণ মহান আল্লাহ তাআলার ঘোষণা যে মানুষকে কি সৃষ্টি করবেন এবং সর্বোত্তম মানব, সর্বোত্তম জীব হিসাবে পরিচয় করে দিবেন। এই সুবাদেই কি করলেন মহান আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর দুনিয়াতে যত কিছু রয়েছে সব কিছুর নাম শিখিয়ে দিলেন। শিখে দেওয়ার পর ফেরেশতাদেরকে বললেন যে হে ফেরেশতারা, এখানে আসো। ফেরেশতাদেরকে ডেকে বললেন যে হে ফেরেশতারা, বলো তো, দুনিয়ার অনেক বস্তু ফেরেশতাদের সামনে তুলে ধরলেন, এইটার নাম কি? সবগুলো বস্তুর নাম বলতে বললেন ফেরেশতাদের, কিন্তু ফেরেশতারা বলতে পারলো না। কিন্তু এইখানে একটা পরীক্ষা দিলেন, যেখানে মহান আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ডাকলেন। ডাকার পরে বললেন, হে আদম, বলো তো দেখি এই জিনিসগুলো, এই বস্তুগুলোর নাম কি? আল্লাহ তাআলার প্রশ্নের আলোকে হযরত আদম আলাইহিস সালাম সমস্ত জিনিসের নাম বলে দিলেন। দেওয়ার পরেই কি করলেন, মহান আল্লাহ তাআলা ঘোষণা দিলেন যে হে ফেরেশতারা, দেখো পৃথিবীতে মানুষ সৃষ্টি করতে তো তোমরা নিষেধ করেছিলে, আর আমি সৃষ্টি করেছি, দেখো আদম সবকিছু বলে দিতেছে অকপটে, তোমরা বলতে পারলে না। অতএব আদমই সৃষ্টি, সেরা সৃষ্টি, এই জন্য আদমকে সিজদা করো।
এই সিজদার কথাটা বললাম এখানেই, এই কথাগুলো বলার উদ্দেশ্য একটা, সমস্ত ফেরেশতারা কি করলেন? আদম আলাইহিস সালামকে সিজদা করলেন। আর সিজদা করার পর ইল্লা বি ইবলিস, ইবলিস ব্যতীত সকল ফেরেশতা কি করলেন? আদম আলাইহিস সালামকে সিজদা করলেন। কি ইবলিস এখানে, ইবলিস শয়তান এখানে কি সিজদা করলেন না? এর কারণ হলো নিজেকে গম্ভীরতা, গর্ব, অহংকারের কারণে যে আদম মানুষ কি মাটির তৈরি আর ফেরেশতা হলো কি আগুনের তৈরি, কখনো হার মানবে না। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটুক বলার উদ্দেশ্য হলো যে সিজদাটা কতটুকু গুরুত্বপূর্ণ, যে আমরা যে মানুষ, এই মানুষকে সর্বশ্রেষ্ঠ মাখলুকের হিসাবে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আর এখানে যে মহান আল্লাহ তাআলা এটাও ঘোষণা দিয়েছেন যে আমা খলাকতু জিন্নি ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতিকে একমাত্র সৃষ্টি করছি আমার ইবাদতের জন্য। আর এর মধ্যে সর্বোত্তম ইবাদত হলো কি? সালাত, যেখানে আমরা সিজদা করে থাকি। এই যে এতগুলো কথা বললাম, সম্পূর্ণ কি একটাই উদ্দেশ্য, সেটা হলো সিজদা। আমরা আজকে শিখব যে সিজদা শব্দটি আরবি শব্দ। সিজদা শব্দটি কি? আরবি শব্দ। এর অর্থ হলো অবনতকরণ। তাহলে সিজদা শব্দটি কি শব্দ? আরবি শব্দ। এর অর্থ হলো অবনতকরণ। অবনতকরণ মানে যে আমরা জানি কেউ যদি কোনো অপরাধ করে তাহলে যারা ক্ষমতাশালী শাস্তিদাতা তারা কিন্তু দেখে যে তাদের দেখলে মাথা অবনত করে কিন্তু তার সামনে লজ্জিত বোধ হয়। তেমনি আমরা যে মানুষ, এই মানুষ যে পৃথিবীতে এসে বিভিন্ন অন্যায় অশ্লীল কাজের সাথে জড়িয়ে পড়ি, এই মাথা অবনতকরণ যখন কি করি, আল্লাহর কাছে নামাজে দাঁড়িয়ে সিজদা করি, তখন হলো এই সিজদার অর্থ হচ্ছে অবনতকরণ। সিজদার অর্থ কি? অবনতকরণ। আমরা এখানে সিজদার কি বলবো, পরিচয় বলবে এভাবে, ইসলামী শরীয়তের পরিভাষায় আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য বান্দা তার কপাল জমিনে রাখাকে সিজদা বলে। দেখো, পৃথিবীতে কোনো শক্তি নেই যে শক্তির সামনে আমাকে মস্তক অবনত বা সিজদা করতে হবে। একমাত্র যিনি আমার স্রষ্টা, যিনি আমার মালিক, যিনি আমার জীবনদাতা, মৃত্যুদাতা, তারই সামনে আমরা কি করব? মাথা অবনত করব, মস্তক অবনত করব। এই জন্য ইসলামী শরীয়তের পরিভাষায় সিজদা কাকে বলে? যে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য তার কপালকে, বান্দা তার কপালকে জমিনে স্পর্শ করাকে বা সিজদা বলে।
আমরা সলাতে জমিনে কি করি? মাথা নুয়ে মাথায় স্পর্শ করে আল্লাহকে স্মরণ করি যে হে আল্লাহ, আমি অনেক অন্যায়, অবৈধ, অশ্লীল কাজ করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। তাহলে আমরা এখানে শিখলাম সিজদা শব্দটি আরবি শব্দ, এর অর্থ হলো অবনতকরণ। আর সিজদা হলো আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য, অন্য কারো সন্তুষ্ট অর্জনের জন্য নয়। আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য বান্দা তার মাথাকে জমিনে স্পর্শ করাকে সিজদা বলে। আমরা আজকে আরেকটু শিখবো হলো যে সিজদা প্রকারভেদ। কি শিখবো? সিজদার প্রকারভেদ। এইখানে আমরা একটু শিখবো যে সিজদা কত প্রকার। দেখো, সিজদা ফরজ সিজদা, ওয়াজিব সিজদা, মুস্তাহাব সিজদা, সিজদায়ে সাহু, সিজদায়ে সাহু। আমরা এখানে তাহলে এই সিজদার শ্রেণী বিন্যাসগুলো আমরা একটু কথা বলবো ইনশাআল্লাহ। এই সিজদাগুলোর আমরা প্রকারভেদ দেখার পর আমরা এখন সিজদা নিয়ে কথা বলবো। দেখো, ফরজ সিজদা, মানুষ নামাজ আদায়ের সময় যেসব সিজদা করেন, তাহলে কি মানুষ যখন সালাত আদায় করেন, এই সালাত আদায়ের সময় আমরা যখন সিজদা করি, মাথা অবনত করি, মাথা জমিনে স্পর্শ করি, তখন তাকে ফরজ সিজদা বলে। তাহলে মানুষ কি করে যে নামাজ আদায়ের সময় যে সিজদা গুলো করে তাকে কি বলে? ফরজ সিজদা বলে। এরপরে ওয়াজিব সিজদা। কি সিজদা? ওয়াজিব সিজদা। ওয়াজিব হলো ভুলবশত নামাজের কোনো ওয়াজিব ছুটে গেলে যে সিজদা দিতে হয়, বা ওয়াজিব ছুটে গেলে এবং সিজদার আয়াত তেলাওয়াত করলে সে যে সিজদা দিতে হয় তাকে সিজদায়ে ওয়াজিব বা ওয়াজিব সিজদা বলে। তাহলে নামাজে আমরা অনেক সময় কি করি, ভুল ভ্রান্তি হয়ে যায়, হয়তো নামাজের বিভিন্ন আহকাম আরকান গুলো ছুটে যায়, ওয়াজিব ছুটে যায়, এবং সিজদায়ে তেলাওয়াত অর্থাৎ হলো যে আয়াতটা পড়ে আমি নামাজ আদায় করছি সেখানে যদি সিজদার আয়াত থাকে তাহলে সেখানে যে সিজদা দেওয়া হয় তাকে সিজদায়ে ওয়াজিব বা ওয়াজিব সিজদা বলে। এরপরে মুস্তাহাব সিজদা। কি সিজদা? মুস্তাহাব সিজদা। কোন নিয়ামত প্রাপ্ত হলে, কোন নিয়ম নিয়ামত প্রাপ্ত হলে, এবং এছাড়াও কি যে আমরা কোনো বিপদ আপদের সময় অনেক সময় আল্লাহর কাছে দাঁড়িয়ে বা আল্লাহর স্মরণে দাঁড়িয়ে কি করি, আল্লাহর কৃতজ্ঞ প্রকাশ করার জন্য যে সিজদা করা হয় সিজদাকে, সেই সিজদাকে বলা হলো মুস্তাহাব সিজদা। আমরা দেখো অনেক সময় কি করি, যে অনেক সময় এই যে আমরা স্টুডেন্ট, তোমরা দেখো স্টুডেন্ট হিসেবে যখন একটা ভালো ফলাফল, খুশির সংবাদ আসে, তখন কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। এই শুকরিয়া আদায়ের জন্য যে সিজদা করা হয় বা নফল নামাজ আদায় করা হয়, অথবা কোনো সময় বিপদ আপদে কেউ যদি উপনীত হয় তখন যে সালাত আদায় করে বা সিজদা করে সেটাকে বলা হলো মুস্তাহাব সিজদা। এরপরে আমরা শিখব হলো সিজদায়ে সাহু। সিজদায়ে সাহু, সিজদায়ে সাহু অর্থ ভুলের জন্য সিজদা। সিজদা সাহু অর্থ কি বললাম? ভুলের জন্য সিজদা। আমরা অনেক সময় দেখো নামাজে অনেক কিছু ছুটে যায় বা বাদ পড়ে যায়, এরকম যদি হয়ে যায় তাহলে আমরা কি করি? শেষ বৈঠকে কি তাশাহুদ পড়ে ডান দিকে সালাম ফিরিয়ে আমরা দুইটা সিজদা করি। এরকম সিজদাকে বলা হলো সিজদায়ে সাহু। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে সিজদায়ে সাহু কিভাবে বিভিন্ন সালাতে আমরা যদি কোনো ভুলবশত হয়ে কোনো কিছু বাদ করে ফেলি বা ভুল করে ফেলি, এর মতো অবস্থায় যে সিজদা করি সেটাকে বলা হলো সিজদায়ে সাহু। তো শিক্ষার্থীরা আমরা তাহলে এইখানে
ক্লাস করতেছিল ভাই, থামেন এদিকে।
হ্যাঁ
কি লেখা হচ্ছে এই ক্লাস মধ্যে? কি রিলোড চাইতেছে, নেট নেই। টিস্যু দেন তো।
কিছু নাই, শেষ নাই,
সরাসরি ফোন দিয়ে ধরেন।
ক্লাস নিতেছি, হ্যাঁ রিলোড।